Hello students, welcome to my channel D M Learn shiksha. দেখো, আজকে আমাদের কাছে চলে এসেছে, আজকে আমাকে দিয়ে গেল ছায়া প্রকাশনী থেকে ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্টের এক্সামের যে হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিস সেট, এই বইটা, যেটা নন টিচিং স্টাফদের জন্য। চলো আজ দেখব এই বইটার মধ্যে বিশেষত্ব কি আছে, এই বইয়ের ভিতরে কি আছে একটু আমরা দেখব। দেখো, এই বইটা প্রথমে খুলছি, খুলে দেখি। দেখো, প্রথমে যে প্রথম পেজটা, এই প্রথম পেজটা দেখো, এখানে লেখা আছে ডব্লিউবি এস WBCSSC, অর্থাৎ W B Central S S C School Service Commission যেটা, সেটা গ্রুপ সি এবং group D recruitment, group C এবং group D recruitment exam hundred percent practice set এখানে আছে। ছায়া প্রকাশনীর তরফ থেকে বইটা বার করা হয়েছে। দেখো দ্বিতীয় পেজে কি আছে দেখা যাক। দ্বিতীয় পেজে দেখো, দ্বিতীয় পেজে এখানে দেখো সিলেবাস দেওয়া আছে, গ্রুপ সি সিলেবাস দেওয়া আছে, গ্রুপ সি এর সিলেবাস, ক্লার্কের যে সিলেবাসটা দেখো এখানে আছে। জেনারেল নলেজ হলো পঁচিশ পনেরো নাম্বারের, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে পনেরো নাম্বারের, জেনারেল ইংলিশ থাকবে পনেরো নাম্বারের এবং অ্যারিথমেটিক থাকবে পনেরো নাম্বারের। তারপর দেখো এখানে গ্রুপ ডি এর সিলেবাস দেওয়া আছে, গ্রুপ ডি স্টাফদের সিলেবাস দেওয়া আছে। এখানে কি জেনারেল নলেজ থাকবে পনেরো নাম্বারের, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে পনেরো নাম্বারের এবং অ্যারিথমেটিক থাকবে তোমাদের পনেরো নাম্বারের অ্যারিথমেটিক থাকবে। এই বইটাতে বিশেষত্ব আগে হলো সিলেবাসটা স্পষ্ট করে তোমাদের দেওয়া আছে, এই বইটাতে সিলেবাসটা পুরো স্পষ্ট করে দেওয়া আছে। তারপরে দেখা যাক বইটাতে আর কি কি করেছে। বইটাতে দেখো দ্বিতীয় পেজে আসি চলে। দেখো বইটাতে এখানে দেওয়া আছে, এই বইটার আরো বিশেষত্ব হলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেওয়া আছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, প্রিভিয়াস ইয়ার জোন। এখানে দেখো প্রিভিয়াস ইয়ার ডব্লিউবি যেটা দু হাজার সতেরো সালে হয়েছিল, W B Central S S C Group C এর পরীক্ষা দু হাজার সতেরো সালে হয়েছিল, তার প্রিভিয়াস ইয়ার সম্পর্কে দেওয়া আছে। আর W B S S C previous year, W B C S S C previous ইয়ারের যেটা দু হাজার সতেরো সালে গ্রুপ ডির প্রিভিয়াস ইয়ার হয়েছিল সেটা সম্পর্কে দেওয়া আছে, যে পরীক্ষাটা হয়েছিল। আর প্রত্যেকটা সেটের দেখো হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট সলিউশন তুমি পেয়ে যাবে এই বইটাতে, হান্ড্রেড পার্সেন্ট সলিউশন। আর হলো সাজেস্টিভ মক টেস্ট দেওয়া, দেখো আচ্ছা সাজেস্টিভ মক টেস্ট পঁচিশটা গ্রুপ সির সাজেস্টিভ মক টেস্ট আছে এবং পঁচিশটা group D suggestive mock test আছে। এই বইটার আরো বিশেষত্ব হলো স্ট্যাটিক জিকে আছে, স্ট্যাটিক জিকে দেওয়া আছে আর সাম্প্রতিক ঘটনাবলী দেওয়া আছে, প্রচুর সাম্প্রতিক ঘটনাবলী দেওয়া আছে শেষের দিকে। চলো বইটার পরের পেজে দেখো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন জন্য এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন শুরু হচ্ছে এবং পরের পেজে চলে আসি। পরের পেজে দেখো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের যে ফার্স্ট সেটটা, যেটা গ্রুপ সি দু হাজার সতেরো সালে যেটা পড়েছিল সেই সেটটা দেখো জেনারেল নলেজ এক এক করে দেওয়া আছে। জেনারেল নলেজের এটা প্রথম কোশ্চেন, প্রথম কোশ্চেন দেখো এমনভাবে দেওয়া আছে, প্রথম কোশ্চেন আমি পড়ছি না। তারপরে দেখো এমনভাবে দেওয়া আছে তিন নম্বর কোশ্চেন হিমোগ্লোবিনের কাজ, এখানে তোমাদের অপশান দেওয়া আছে। একটা জিনিস ভালো হলো, এখানে উত্তর দেওয়া নেই, তোমাদের উত্তরটা পরে দেওয়া আছে। উত্তরটা দেখো তোমাদের পরে দেওয়া আছে। এখানে যখন কোশ্চেন সেট শেষ হচ্ছে, এখানে তোমরা একটা জিনিস ভালো দিয়েছে, এখানে পুরো ওএমআর শিটটা দিয়ে দিয়েছে। তোমরা এই ওএমআর শিটে প্র্যাকটিস করতে পারবে। রোল নাম্বার, আচ্ছা রোল নাম্বার কিভাবে ফিল আপ করতে হয় আমার ভিডিওতে দেওয়া আছে, দেখবে আমার চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে রোল নাম্বারের ওএমআর শিট কিভাবে ফিল আপ করতে হয়। তোমাদের রোল নাম্বার ভুল করলে কিন্তু পরীক্ষায় ক্যান্সেল হয়ে যাবে। ওএমআর শিট দেখো, ওএমআর শিট একদম ভালোভাবে ওএমআর শিট দেওয়া আছে, তোমরা ওএমআর শিট এখানে প্র্যাকটিস করতে পারো প্রত্যেকটা কোশ্চেনের জন্যে। একদম যেমনভাবে রাজ্য সরকারের পরীক্ষায় পড়ে তেমনভাবে ওএমআর শিট দেওয়া আছে। এবার প্রত্যেকটা কোশ্চেনের যে উত্তর অ্যান্সার সেগুলো একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট ডিটেলসে দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট ডিটেলসে প্রত্যেকটা কোশ্চেনের একদম অ্যান্সার দেওয়া আছে। শুধু ওই কোশ্চেনের উত্তরটাই না, ডিটেলস ওই সম্পর্কে আর যা যা হয় সব ডিটেলসে দেওয়া আছে, সব কিছু ডিটেলসে এখানে দেওয়া আছে। এই বইটা এদিক থেকে খুবই ভালো করেছে দেখলাম, সব কিছু একদম পুরো ফুললি ডিটেলসে দিয়ে দিয়েছে। এমনভাবে অঙ্কও করা আছে ফুললি ডিটেলসে। তারপর এখানে দেখো গ্রুপ ডি এর দু হাজার সতেরো সালে যে প্রিভিয়াস ইয়ার হয়েছিল সেটাও ওরা করে দিয়েছে এখানে প্র্যাকটিস সেটটা। বইটা খুবই ভালো করেছে দেখছি। আর এখানে আর একটা ওএমআর শিট আছে, প্রত্যেকটা প্রত্যেকটার জন্য একটা করে ওএমআর শিট প্রত্যেকটা সেটের জন্য। এবার তোমাদের শুরু হচ্ছে মক টেস্ট, মক টেস্টের গ্রুপ সির মক টেস্ট যেটা সেটা শুরু হচ্ছে। এই মক টেস্ট এখানে শুরু হয়েছে, দেখো প্রত্যেকটা সেকশন আলাদা আলাদা করা আছে। এমন পঁচিশটা গ্রুপ সির মক টেস্ট এবং পঁচিশটা গ্রুপ ডির মক টেস্ট তোমরা পেয়ে যাবে। সেকশন জেনারেল নলেজের সেকশন করা আছে, কারেন্ট অ্যাফেয়ার্সের সেকশন করা আছে দেখলাম, এবং এখানে দেখো ইংলিশের সেকশন করা আছে, অ্যারিথমেটিকের সেকশন করা আছে, আর ওএমআর শিট আলাদা করে দেওয়া আছে। ওএমআর শিট, এই ওএমআর শিট তোমরা ফিল আপ করবে এবং পরে উত্তর মেলাবে যাতে তোমরা বুঝতে পারবে। দেখো তারপরে ফুললি সলিউশনও দেওয়া আছে, ফুললি অ্যান্সার দেওয়া আছে, সলিউশন ফুল হান্ড্রেড পার্সেন্ট সলিউশনের সাথে তোমাদের অ্যান্সার দেওয়া আছে। তোমরা এটা চেক করে তোমাদের প্রিপারেশন দেখতে পারবে যে কতদূর আছে। এটা খুবই ভালো করেছে বইটা। আর শেষের দিকে আসা যাক, শেষের দিকে এমন পঁচিশটা কোশ্চেন, এমন পঁচিশটা সেট আছে, পঁচিশটা সেট গ্রুপ ডির, পঁচিশটা সেট গ্রুপ সির আছে। এমনভাবে পঁচিশ পঁচিশ পঞ্চাশটা সেট কমপ্লিট করার পরে তোমাদের প্রিপারেশন একটা খুব ভালো পর্যায়ে পৌঁছে যাবে। আর তারপর দেখো তোমাদের স্ট্যাটিক জিকে আছে, স্ট্যাটিক জিকে, এখানে স্ট্যাটিক জিকে আছে, প্রচুর স্ট্যাটিক জিকে যা সম্পূর্ণ যা পরীক্ষায় পড়ে, পরীক্ষার জন্য দেখলাম গুরুত্বপূর্ণ স্ট্যাটিক জিকে, যা যা গুরুত্বপূর্ণ হয় স্ট্যাটিক জিকে, বিভিন্ন দেশের আন্তর্জাতিক সীমারেখা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভারতের বিভিন্ন স্থানের বর্তমান নাম এবং পূর্ব নাম কি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, বিশ্বের কিছু স্থানের বর্তমান নাম এবং পূর্ব নাম, এসব খুবই গুরুত্বপূর্ণ। এ দেখো এটা হলো দেশ এবং রাজধানী, তাদের মুদ্রা, সংসদ এবং জাতীয় প্রতীক কি, সবই এমনভাবে দেওয়া আছে। চলে আসবো পরের পেজটা দেখি। পরের পেজ দেখো, এখানে কি দেওয়া আছে দেখো, ভবন, ভবন এবং পরিচিত, কিভাবে পরিচিত এই ভবনগুলো। তারপরে দেখো এখানে কারেন্ট অ্যাফেয়ার্স, সম্প্রতি ঘটনাবলী, সম্প্রতি ঘটনাবলী, প্রচুর সম্প্রতি ঘটনাবলী আছে তোমাদের, প্রচুর সম্প্রতি ঘটনাবলী দেওয়া আছে এখানে এই বইটাতে। তোমরা এই বইটা কিনতে পারো, খুবই একটি লাভজনক বই। এই বইটা আমার মনে হয় কেনা খুবই ভালো হবে, গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য খুবই একটি ভালো বই করেছে ওরা। আজকে আমি পুরোপুরি বইটা দেখলাম, পুরোপুরি বইয়ের রিভিউটাও দিয়ে দিলাম।